রাতে যে ভর্তা করতেছে,
এটা অবশ্য আমি জানি না সব অঞ্চলে করে কিনা, আমরা ব্রাহ্মণবাড়িয়াতে করি। হাতে কচাল কচলানো একটা ভর্তা বলে, পেঁয়াজ, ধনে পাতা
এই যে পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনো মরিচ আর হচ্ছে চাপা শুটকি,
আর চাপা শুটকি। আমি সবার সাথে শেয়ার করব ভর্তাটা কিভাবে করে।
এটা দিয়ে হাতে কচলানো ভর্তা। Hi Rupi,
Hi, rice.
আজকে আমাদের দুই বোনের রান্না বান্না হচ্ছে রাতের। এখানে ভর্তা হবে শুটকির, চাপা শুটকির হাতে কচলানো ভর্তা। আর এখানে হচ্ছে হার্ড চিকেন হচ্ছে, ডিম সিদ্ধ, জামাই খালি খালি খাবে। আর আমার তো চা আছেই, আদা চা খাচ্ছি, স্টিল গলার অবস্থা খারাপ। দেশ থেকে আনা পুস্তি, তারপর হচ্ছে হা পা, এগুলো চাল চাল কুমড়া দিয়ে রান্না করা হবে। দুই বোন মিলিয়ে রান্না করতেছি।
মরিচটা ফ্রেশ হলে ভালো হয় ভর্তাটা বেশি, এই জন্য আমি তেলে করতেছি।
হুম,
শুটকিটা আমি একটু পানি পানি রাখছি যেন একটু সফট থাকে, কারণ আমি এটা এটা তো শিলপাটা দিয়ে করবো না, হাত দিয়ে করব, সেজন্য সফট থাকলে একটু ইজি হবে আমার জন্য।
শুটকি টেলে নিচ্ছে, একটু নরম নরম রাখছে যেন ভালো করে কচলাতে পারে। এখন হচ্ছে মরিচ,
বাংলাদেশের মরিচ
হুম, লাল পেঁয়াজ দিয়ে ভর্তা এমনিতেই মজা হয়ে যায়। দেখতে মনে হচ্ছে কম, কিন্তু পাঁচ ছয়টা শুটকি আছে।
না, পাঁচ ছয়টা তো কমই। এখন শুটকি অ্যাড করবো।
ভালো করে কচলে নিস শুটকি। আরও আছে পুচ্ছানে, যে দামি শুটকি।
হুম, এখন অনেক দাম।
দাম বলতে এখানে পাওয়াই তো মুশকিল, দেশ থেকে আনা অত কত কষ্ট।
না, আমি ইয়ে প্রাইসের কথা বলি না, মানে ওই দাম আর কি।
হুম, প্রাইস দিয়ে এটা কেনা যাবে না।
হুম, মনের দাম।
আটটা সরা একটু। ইয়াম, হুম, খুবই মজা।
এই ভর্তাটা ভালো লাগে। ধনে পাতা দেখি আমার ইচ্ছা করছে ভর্তাটা করি। মুরগির হাত পা দিয়ে জালি কুমড়া মোটামুটি হয়ে আসছে কারিটা।